রব্বুল আলামিন বলে, বান্দা সময় থাকতে আলা ইন্না আউলিয়া আল্লাহ, এ বান্দা বন্ধু বানাও আল্লাহকে, দুনিয়ার মানুষকে বন্ধু বানাইবা, বিপদে পড়বা তোমাকে রেখে চলে যাবে, বিপদে পড়বা ধরবেও না, বিপদে পড়বা শুনবেও না। আর রাত দুইটা বাজে, তিনটা বাজে, গভীর রাত, গভীর রাতে জায়নামাজটা বিছায় ডাক দিয়া বলো আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা যতই দুর্বল হোক না কেন, গুনাহগার হোক না কেন, আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা ডাকতে দেরি, আমি মাওলা শুনতে দেরি করি না। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে আল্লাহ বলেন যারা আল্লাহর বন্ধু তাদের জন্য পুরস্কার দুইটা। এক নম্বর আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এরা ঈমানদার থাকবে, এরা মুত্তাকি হবে, এদের জন্য সুসংবাদ কি? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াও জান্নাত, আখিরাতেও জান্নাত, দুনিয়াতেও জান্নাত দিবে। অর্থাৎ দুনিয়ার ঘরটা, দুনিয়ার জায়গাটা সুন্দর, আখিরাতের জান্নাতটা আল্লাহ পাকের চিরস্থায়ী জান্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদনা থেকে আদনা ঈমানদার যেই জান্নাতটা পাবে, ওই জান্নাতটাই গোটা আসমান জমিন মিলে দশটা দুনিয়ার সমান জান্নাত হবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন দশ দুনিয়ার সমান। ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত আদনা থেকে মুমিন হোক, ইমানদারের লকব যদি লেগে যায়, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি একবার ঈমানের সঙ্গে কালেমা পাঠ করে সোজা জান্নাত। এ মুসলমান নবীর উম্মত, হাদিস শরীফে পয়গম্বর ঘটনা বর্ণনা করে শোনায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদনা থেকে আদনা জান্নাতি, ওই বান্দাটা জাহান্নামে থাকবে, সর্বশেষ জান্নাতি বান্দা জাহান্নামের অতল দেশে গহ্বর গহ্বর থাকবে, সারা জীবন জাহান্নামে থাকতে থাকতে পচতে পচতে অবস্থা হালুয়া টাইট, আর সহ্য করতে পারে না। এবার ডাক দেয়া কয় আল্লাহ আল্লাহ আল্লাহ। জাহান্নামে বসে বসে ডাকবে কাকে? আল্লাহ কয়, এ জিবরাইল যাও, দুনিয়ার জমিনে আমারে ডাকে নাই, এখন জাহান্নামে ডাক দেয়, এই বান্দাটাকে, বান্দারে ডেকে নিয়ে আসো, বান্দা কি চায় বলো। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে ডাক দেয়া খুঁজতে খুঁজতে দেখবে কোনার মধ্যে একজন বান্দা। আল্লাহর ফেরেশতা জিবরাইল সুন্দর করে তারা ডাক দেয়া বলবে, এ বান্দা কি চাও? বান্দা ডাক দেয়া কয়, বাইরে বহুদিন ধরে জাহান্নামে পচতে পচতে হালুয়া টাইট হয়ে গেছে, একটা আবদার মালিকের কাছে আছে। বলে কি আবদার? আমার মাওলারে বইলা আমার একটা ব্যবস্থা করতে পারবানি? বলে কও। আমার আল্লাহ পাকরে বলো, ওই যে জাহান্নামের গেট বরাবর একটা গাছ দেখা যায়, আল্লাহ যেন আমারে ওই গাছটার নিকটে একটু বসায়, যেন ভিতর থেকে জান্নাতের গেটটা পর্যন্ত দেখতে পারি। সুবহানাল্লাহ।
সর্বশেষ জাহান্নামী বান্দা আল্লাহর কাছে আবদার করবে যে আল্লাহ, জাহান্নামের একদম নিচে আমারে তুমি ফালায় রাখছো, একটু উঠাও না, জান্নাত চাই না, আমি জান্নাতে যাওয়ার যোগ্যও না, তবে জাহান্নামের জাহান্নামের গেট বরাবর যে দরজা আছে, দরজার বরাবর যে একটা গাছ আছে, ওই গাছের কোনায় একটু বসায় দাও, অন্তত বুঝতে দিতে পারবো যে যা গভীর থেকে কিনারায় তো আসছি, হয়তো কোনোদিন বেরোইতেও পারবো। একটা শখ, একটা স্বপ্ন আল্লাহর কাছে অনুরোধ করবে। আল্লাহ কয়, যাও জিব্রাইল, বান্দার আশা পূরণ করে দাও। জিব্রাইল ফেরেশতা বান্দার ধইরা সুন্দর করে নিয়া জাহান্নামের গেট বরাবর দরজার কিনারায় রাখবে, গাছের নিচে বসে বসে এবার বান্দা জান্নাত দেখবে, জান্নাতের পাশেও একটা গাছ। অনেক দিন পরে আবার বান্দার মাথার মধ্যে নষ্ট হয়ে যাবে, মাথা বান্দা চিন্তা করবে, আল্লাহর কাছে বইলা বইলা কতল গহ্বর থেকে কিনারায় আসলাম, এখন আরেকবার যদি ডাকা যায় মনে হয় এখান থেকে বের করবে। এবার বান্দা আবার চিল্লায় ডাক দিয়া বলে, ইয়া হান্নান, ইয়া মান্নান, এ আল্লাহ, এ আল্লাহ, ইয়া রহমান। বারবার জাহান্নামের দরজার কিনারায় থেকে বসে ডাকবে। আমার আল্লাহ জিব্রাইলকে বলবে, জিব্রাইল যা, আমার বান্দা কি বলে শুনো। বান্দা না ওয়াদা করছে, আমি আল্লাহ যদি জাহান্নামের গেটের কিনারায় বসায় দেয় আর ডাকবে না। এখন বান্দা আবার কেন ডাকে? আমার ফেরেশতা জিব্রাইলকে পাঠায় দিবে। জিব্রাইল বলবে, কি ব্যাপার, তোমাকে ওখান থেকে উঠায়া এখানে আনা হলো, এখন আবার কেন মাওলারে ডাক দাও? জিব্রাইল ডাক দেয়া বলবে, আর ওই বান্দা জবাব দেয়া বলবে, ফেরেশতা জিব্রাইল, আমার মাওলার তো দয়ার শেষ নাই, সারা দুনিয়ার বান্দারা জাহান্নামী, আবার এদিকে সারা দুনিয়ার বান্দারা জান্নাতে হয়ে গেছে, আমি একাই জাহান্নামে আছি। আমার মাওলার কাছে আমার একটা আবদার, আমি জান্নাতে যাওয়ার যোগ্য না, কিন্তু আল্লাহর কাছে বলো জান্নাতের গেট বরাবর যে গাছ দেখা যায়, ওই গাছের নিচে যেন আল্লাহ পাক এই অধমটাকে একটু জায়গা দিয়া দেয়। আমি জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখি না, তবে ইমানদার একদিন তো কালেমা পড়ছিলাম, মুমিন হওয়ার কারণে আল্লাহ যেন আমাকে এতটুকু সাপোর্ট করে। আমার ফেরেশতা জিব্রাইল ডাক দেয়া বলবে, মালিক ওই বান্দা এই আবদার করছে। আল্লাহ বলবে, যাও জিব্রাইল যাও, আমার বান্দা যেই কথা বললো শুনো, বান্দাকে জান্নাতের গেট বরাবর যে গাছ আছে গাছের নিচে বসা দাও। আল্লাহ পাকের আদেশ পাওয়ার পর জিব্রাইল ফেরেশতা ওই বান্দাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের গাছের কিনারায় সুন্দর করে বসায় দিবে। এবার বসবে, আর আল্লাহকে ডাকবে না। এই শর্তে বান্দা এখন জান্নাতের গেট বরাবর বসছে। আমার আল্লাহ পাক তো এই বান্দাকে কোথায় নিবে? জান্নাতে।
এই কারণে ইস্যু সাজাইতেছে। আল্লাহ কয় জিবরাইল একটা কাজ করিস। বলে কি কাজ? বান্দা এখানে যখন বসবে ফাঁকতালে জান্নাতের দরজাটা একটু খুলে আবার বন্ধ করে দিবি, মাঝখানের নিয়ামতগুলা বান্দারে একটু দেখায় দি। সুবহানাল্লাহ, খালি একটু লোভ দেখাবি, লোভ লোভ। দুনিয়াতে মেয়েদের পাগল ছিল তো, ওই সুন্দরী দুই একটা দাঁড়া করা খালি একটু সাজায় দেখায় দিস. ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায় দিতে বলবেন। হঠাৎ করে জান্নাতের গেট খোলা, বান্দা এখানে চুপচাপ তো বসাই ছিল, কারণ সে তো আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ, আর কোনোদিন ডাকবে না। এখন আবার জান্নাতের গেট খোলা, বান্দার নজরটা জান্নাতের নিয়ামত পর্যন্ত। যখন গেট খোলা হয়ে যায়, তাকায় দেখে জান্নাতের ভিতরে সুন্দর নিয়ামত। দেখতে না দেখতেই দরজাটা আবার বন্ধ হয়ে গেছে। এই কি দেখলাম? ইন্না লিল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। কি দেখলাম এটা? এ আল্লাহ, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম, যত নাম ডাকা আছে সব নামে ডাক দেয় মালিক রে আল্লাহ। আবার আল্লাহ বলে জিবরাইল যাও, বান্দা বারবার ওয়াদা করে, আবারও ডাকে, ওয়াদা করে, আবারও ডাকে। এই বান্দা আবার কি বলতে চায় বান্দাকে জিজ্ঞাসা করো। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে ডাক দেয়া বলে, হে বান্দা কি চাও? ফেরেশতা জিবরাইল যখন জিজ্ঞাসা করলো, বান্দা ডাক দেয়া কয়, বাইরে ওই যে জান্নাতের দরজা খুলে গেছিল, এক নজর কি জানি দেখছিলাম, দিলের মধ্যে কেমন কেমন জানি লাগছে, আমি একটু ঢুকতে চাই, একটা বারের জন্য দেখায় দাও, ঢুকবো, দেখবো, বের হয়ে যাবো। ব্যাক করলে মনে করছিলাম মনে হয় ছোট্ট একটা রুম, এটা যে বিশাল বড় জান্নাত এটা তার মাথায়ও নাই। এ খালি একটু নিয়ামত দেখছে, মনে করছে ভিতরে ঢুকবে, দেখবে আর বের হয়ে যাবে। কিন্তু বান্দা যখন ভিতরে তাকায়, নিয়ামত আর নিয়ামত, হোর গিলমা জিতনে নিয়ামত হায় তু, হোর গিলমা জিতনে নিয়ামত হায় তু, সবসে বেহতর নিয়ামতে দীদার তু। জান্নাত চির সুখেরি ঘর, জান্নাত চির সুখেরি ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ চললে খুদার রাহে তবে জান্নাত পাবে তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। চান তো ইনশাআল্লাহ, সবাই চাই তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, জান্নাতের বেচারা বারবার ডাক দেয়া বলে আল্লাহ আল্লাহ। কয় কি ব্যাপার, তুই আবার কেন ডাকলি? আল্লাহ সহ্য হয় না, ওই যে নিয়ামত দেখলাম মালিক। আল্লাহ বলে তোর ওয়াদার কোনো ঠিক নাই, বারবার তুই যাস। আল্লাহ এটাই শেষ, একবার ঢুকাইবা নিয়ামত দেখাইবা বের করে দিবা, টেনশন নেই। আল্লাহ কয় জিব্রাইল যাও, এই বান্দার জন্য জান্নাতের গেটটা খুলে দাও, বান্দা ঢুকবে, নিয়ামত দেখবে আর বের হয়ে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে জান্নাতের নিয়ামত দেখানোর জন্য ঢুকায় দেন জান্নাতে। এই যে ঢুকছে, ঢুকা দৌড় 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 দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, আর বের হওয়ার নাম নাই। আল্লাহ ডাক দেয় বলে এই থামাই না রে, কোথায় যায়? জিব্রাইল কয় বান্দা বারবার দৌড় দিয়ে দৌড় দিয়ে কোথায় যাও? কয় কই যাই মানে দেখবো না বলছি, কিন্তু দেখতেছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কতটুকু দেখবি? যতটুকু চক্ষু যায়। বেটা সারা জিন্দেগি যদি দৌড়াস জান্নাত শেষ হবে না। আল্লাহ কইছে তাড়াতাড়ি বের হ। কয় কি? আল্লাহ কইছে বের হ। আল্লাহ বলছে হ। আল্লাহ কয় কি? আল্লাহ গো ঢুকাইছো না, বের করবা কেন? সুবহানাল্লাহ। আল্লাহ তুমি জান্নাতে ঢুকাইছো, বের করবা কেন? আল্লাহ কয় বান্দারে তোর ওয়াদার তো ঠিক নাই, তুই মিথ্যা কথা কস, খালি বলছিলি ঢুকবি আর বেরোবি। প্রথমে বলছস আল্লাহ একবার ডাকবো আর ডাকবো না, একবার ডাকার পরে আবার তুই ডাকলি, আবারও দিলাম, আবারও ডাকলি, এখন জান্নাতে ঢুকাও তুই মিথ্যা কথা কইতেছস, তোর জবানে ঠিক নাই। আল্লাহ নবী এই হাদিসটা বর্ণনার সময় হাসছেন, কয় আমার আল্লাহ নিজে নবীকে বলার সময় হাসছেন। সুবহানাল্লাহ। এবার বান্দা ডাক দেয়া বলে মালিক তোমার হাবিবের জবান থেকে শুনছি, কোন বান্দাকে যদি একবার জান্নাতে ঢুকাও আর কোনদিন জীবনেও বান্দার থেকে জান্নাত থেকে বান্দাকে বের করবা না। আমি গুনাহগার হতে পারি, বেঈমান হতে পারি, জান্নাতে যেহেতু ঢুকাইলাম মালিক, আর এই জান্নাত থেকে আমার মতো গুনাহগার বান্দাকে বের করো না। আমার আল্লাহ কয় জিব্রাইল আমার বান্দা জান্নাতে ঢুকছে, এই বান্দাকে এই জান্নাতটাই বান্দার জন্য বরাদ্দ রেখে দাও, যাও এ বান্দা যা যা যেই জান্নাতটা দেখছো এই জান্নাতটাই আমি আল্লাহ তোমার জন্য দিয়া দিলাম। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহরে কয় আল্লাহ এত বড় জান্নাত আপনি আমারে দিবেন? বলে হ্যাঁ। কে বিশ্বাস হয় না? কয় আল্লাহ আপনি এত বড় রব হয়ে আমার সঙ্গে ঠাট্টা করতেছেন।
এই ঠাট্টা শব্দ হাদিসে আসছে। বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি এত বড় কুদরতওয়ালা রব হয়ে আপনি আমার সঙ্গে ঠাট্টা করতেছেন, আমি জান্নাত দেখতে চাইলাম, একটু ঢুকতেই চাইলাম, আমার মতো একটা গুনাহগার পিটাইতে না সময় তো এতদিন কম পিটান নাই, ইচ্ছা মতো পিটাই দিটা, এখন বলতেছেন এই জান্নাত আমার, আসলে আমার, না ঠাট্টা করতেছেন? আল্লাহ কয় ঠাট্টা না, নবী বলেন এই বান্দাকেও যেই জান্নাত দিবে ওটা দশ দুনিয়ার সমান জান্নাত। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, প্রত্যেকটা ইমানদারের জন্য দুনিয়া এবং আখিরাতে জান্নাতের সুসংবাদ দশ দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সর্বশেষ সবচাইতে বড় পুরস্কার দিবেন, সেটা হলো আমার মাওলার দিদার। সুবহানাল্লাহ। সবশেষে আল্লাহ পাকের দিদার আল্লাহ বান্দাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। বান্দা জান্নাতে ঢুকবে, সব বান্দা জান্নাতে ঢুকে গেল, আর কোন বান্দা জান্নাতে ঢুকার নাই, আর জাহান্নামে যাওয়ার নাই। যারা জাহান্নামী হুম ফিহা খালিদুন, তারা সারা জিন্দেগি জাহান্নামী। যারা জান্নাতি তারা চিরস্থায়ী জান্নাতি। আল্লাহ ডাক দেয়া বলবে, তোমাদের কোন নিয়ামত বাকি আছে? বলে হ্যাঁ বাকি আছে। বলে কোন নিয়ামত? কয় আল্লাহ সারা দুনিয়ার জান্নাতের সব নিয়ামত দেখলাম, মাওলা তোমার দিদার দেখলাম না। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দা আমি আল্লাহর দিদার চাই। এ ফেরেশতার দল, যেই বান্দারা আমি আল্লাহর দিদার চাই, এ ফেরেশতা আমার আমার বান্দার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা আছে, সরায় দাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আল্লাহ আর আল্লাহর বান্দার মাঝখান থেকে নূরের পর্দা সরায় দিবে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বান্দাকে দিদার নসিব করায় দিবে। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। এই জন্য বন্ধু কাকে বানাবো?
জোরে বলেন, বুঝে বলেন। দুনিয়ার কোন নেতাকে বন্ধু নয়, দুনিয়ার কোন বন্ধুকে বন্ধু নয়। বন্ধু যদি বানাও, মুমিন বন্ধু বানাবে আল্লাহ। আল্লাহকে বন্ধু বানাবেন, আল্লাহ আপনাকে বন্ধু বানাবে। আল্লাহ কয়, বান্দা তুই যখন আমার হয়ে যাবি তো আমি তোর হয়ে একা যাব না, সারা দুনিয়াকে নিয়ে তোর হয়ে যাব। এজন্য ভাইরা, আল্লাহকে বানানোর জন্য আল্লাহর জিকির করা লাগে। রাসূল বলেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জবানে বেশি বেশি মাওলার জিকির করো, আল্লাহ তোমার বন্ধু হবে। সুবহানাল্লাহ। জবান দিয়া হারাম বেশি বেশি জিকির করো, হারাম কাজ থেকে বাঁচো, হালাল করো। ছোট থেকে ছোট গুনাহ করব না, ছোট থেকে ছোট নেক ছাড়বো না, ছোট থেকে ছোট নেক হোক না কেন সব করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হারাম থেকে বাঁচো, আল্লাহর দরবারে সব মানুষের মধ্য থেকে সবচেয়ে বেশি পছন্দের হয়ে যাবা। হারাম থেকে বেঁচে যখন সময় হয়, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই। জবানের কাজ উঠায় দেব, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো লাগে না খারাপ লাগে? মাওলার জিকিরের মতো মজার কোনো কিছু তো আছে? এখানে আপনি যাকে বন্ধু বানাবেন তাকে জপতে হবে। বিবিকে বিয়ে করার পরে দশ বছর সংসার করতেছেন, একবারও কোনোদিন ভালোবাসি শব্দ বলেন নাই। অথবা মাকে বড় হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন বলেন নাই যে মা তোমাকে ভালোবাসি, বাবা তোমাকে ভালোবাসি। শিক্ষককে কোনোদিন বলেন নাই শিক্ষক আপনাকে ভালোবাসে। তাহলে আপনার ভালোবাসার আলামত থাকলো না। ভালোবাসার অন্যতম প্রমাণ হচ্ছে মাঝে মাঝে I love you বলতে হয়। কি বলেন, ঠিক না? I love you মা, I love you বাবা। হ্যাঁ, বিবিকে মাঝে মাঝে বলবেন। কেন? এগুলো ভালোবাসার শব্দ। আল্লাহর সঙ্গে ভালোবাসাবাসি করলেন কিন্তু কখনো জিকির করলেন না। আল্লাহ কয়, তুই আমারে ভালোই বাসলি না। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমার ডাক, আমি আল্লাহ তোরে ডাকবো। জমিনে আপনি এক হাজার মানুষের সামনে আল্লাহকে ডাকবেন, আমার আল্লাহ আসমানের হাজার ফেরেশতার সামনে আপনাকে ডাকবে। আপনি জমিনে ডাকবেন, আল্লাহ আসমানে ডাকবে। সুবহানাল্লাহ। আমরা জমিনে ডাকবো, কয়জনের সামনে আর ডাকবো? হয়তো দুইজন শুনবে, হয়তো দশ জন শুনবে, হয়তো পনেরো জন শুনবে, কিন্তু আমার আল্লাহ আসমানের সব ফেরেশতার সামনে আপনাকে ডাকবে।
তাহলে আল্লাহ ডাকলে বেশি লাভ না আমি ডাকলে বেশি লাভ? হ্যাঁ বলেন না, কে ডাকলে লাভ? আল্লাহ ডাকলে। কে ডাকলে লাভ? আল্লাহ ডাকলে। আল্লাহ ডাকলে যদি বেশি লাভ হয় তাহলে আল্লাহ ডাকার মতো কাজ করা লাগবে, সেটা কি? আমাকে ডাকতে হবে। তা আমি যখন ডাকবো তখন কি ডাকবো? লা ইলাহা, জবানে উঠায় দেন জিকির, ইনশাআল্লাহ মরবেন আপনার জিহ্বা জিকির ছাড়া থাকবে না। আপনি মরলেও জিহ্বা জিকির করবেন। কবরে গেলে যাবেন, অনেক অনেক বুজুর্গানে দিনদের ঘটনা আছে, এরা মরার পরেও জিহ্বা নড়ছে। ওই যে জীবিত অবস্থায় জিহ্বাকে চব্বিশ ঘন্টা নাড়াইছে, এই কারণে মরার পরেও জিহ্বা নড়ছে, থামে নাই। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি শীতের রাত্রিতে চাদর মুড়ি দিয়া ঢুকতেন খানকায়, সকালবেলা ফজরের সময় বের হইতেন, এখান থেকে ঘাম টপকে টপকে পড়তো। ওনার ছাত্ররা বলেন, আমাদের ওস্তাদ জিকির করতে করতে শরীরে ঘাম ছুটায় দিত। আর আমি আপনি সারা দিনে একবার জিকির নাই, চায়ের দোকানে বসে খালি গীবত, কে কি করছে না করছে, সারাদিন গীবত শেখায়তে আমরা ব্যস্ত। এই জন্য গীবত শেখায়ত বাদ দিয়া আল্লাহ পাকের জিকির জবানে উঠাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? যখন জবানে জিকির উঠবে তখন আল্লাহর পছন্দনীয় আপনি হয়ে যাবেন, আসমানের ফেরেশতা পর্যন্ত আপনাকে চিনবে, জমিনের মাখলুকাত আপনাকে চিনবে, সমুদ্রের মাছ আপনাকে চিনবে। কেন? কারণ আসমানে আল্লাহ আপনার জিকির আল্লাহ পাক নিজে করে, আর আল্লাহ যখন জিকির করে তখন আল্লাহর সব মাখলুকাতটা সেটা জানে, শুনে, দেখে, বুঝে। এজন্য ভাইরা আমার, জবানের কাজ নাই, জবানের কাজ উঠায় রাখবো লা ইলাহা ইল্লাল্লাহ, জবানের কাজ উঠায় রাখবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আর গুনাহ হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার, কারণ আমরা গুনাহের বোঝা বাড়াইতে জানি, কমাইতে জানি না। আমরা গুনাহের বোঝা বাড়াইতে জানি, প্রতিনিয়ত গুনাহের বোঝা বাড়তেছে, গুনাহ বাড়তেছে, পিঠ ভারী হয়ে গেছে গুনাহের ওজনে, কিন্তু কমানোর চিন্তা নাই। কমানোর জন্য সবচেয়ে বড় শব্দ হইল আস্তাগফিরুল্লাহ। বলেন কি কি? আস্তাগফিরুল্লাহ। এই শব্দ উচ্চারণ করবেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাসূল বলেন, একবার যদি কেউ গুনাহের বোঝা মাথায় নিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, আমার আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হইলেও মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এটা হলো ইস্তিগফারের বরকত। এই জন্য যখন সময় হয় আল্লাহ পাকের জিকির জবানে ইস্তিগফার হোক, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো আমরা আমাদের জবানের সঙ্গী বানায় রাখবো, আল্লাহ পাককে বন্ধু বানানোর জন্য হইলেও। আল্লাহ পাক তৌফিক।